বন্ধুরা, আজকে গল্পটি হতে চলেছে খুব ইন্টারেস্টিং গল্প। বন্ধুরা, আজকে গল্পটি হচ্ছে একজন ভিখারি, সে প্রতিদিন গাড়ি সাফ করত এবং গাড়ি সাফ করতে করতে সে একদিন সেই গাড়িওয়ালা মালিকটি গাড়ি থেকে বার হয় এবং গাড়ির মালিক বলে, তোমার হাতের কাজ খুব সুন্দর, এবং তাকে কিছু বকশিসও দেয়। এবং সেই ছেলেটি এবং ওই মালিকটি তাকে ছেলেটিকে পরীক্ষা করতে চায় এবং পরীক্ষা করতে করতে সে একশো টাকা বকশিসও দেয়। তারপরে মালিকটি ইচ্ছাকৃতভাবে তার ওয়ালেটটা এবং পার্স যাকে বলা হয় সেটি ইচ্ছাকৃতভাবে ফেলে দেয় এবং ছেলেটিকে পরীক্ষা করে এবং ছেলেটিকে ভাবলো যে পার্সটাকে ওনাকে দিয়ে দেবো এবং ছেলেটি সেটা না দিয়ে তার নিজের পকেটে ভরে নিল এবং মালিকটি সে বুঝতে পারলো যে ছেলেটি আমার পার্সটি চুরি করেছে এবং তারপরে ছেলেটিকে কিচ্ছু বলে না এবং ছেলেটিকে খেয়ালে রাখে এবং তার পরবর্তীতে সেই টাকাগুলো নিয়ে ছেলেটি অনেক বড়লোক হয়ে যায় এবং বড়লোক হয়ে একদিন এক সে ছেলেটি একটি মেয়ের প্রেমে পড়ে এবং মেয়েটি ছিল সেই লোকেরই মেয়ে, যে লোকটার কাছ থেকে মানিব্যাগটি চুরি করেছিল। এবং একদিন স্টুডেন্টদের খেতে এসে এসে তখন দেখতে পায় মেয়েটির বাবা এসেছে এবং দেখে তখন হতাশ হয়ে গেছে, আমি কার সাথে কী করেছি এবং ভুল করেছি। এবং এতেই অনেক ছেলেটি লজ্জিত হয়ে যায় এবং ছেলেটিকে বলে, তুমি আমার বাড়িতে এসো, আমি আর তোমাকে আমার বাড়িতে নিয়ে যেতে চাই, এবং বাড়িতে নিয়ে যায়। এবং মেয়েটিও ছেলেটিকে নিয়ে বাড়িতে নিয়ে যাওয়ার পরে অনেক বা তার বাবাকে অনেক ভালোবাসে যে ওদের প্রেমটিকে মেনে নিয়েছে। এবং বাড়িতে যাওয়ার পরে ছেলেটিকে বলে, তুমি আমার কাছে এসো। এবং মেয়েটি এদিকে ছেলেটির জন্য নাস্তার ব্যবস্থা করে এবং ছেলেটিকে বলল, তুমি যে কাজটা করেছো এটা খুব ভুল কাজ করেছো। এই বলে ছেলেটিকে কিছু একটা ডলার দিয়ে, টাকা দিয়ে ছেলেটিকে বলে, তুমি এখান থেকে চলে যাও। এবং লোকটির কথা শুনে এখান থেকে চলে যায়। মেয়েটি সব কিছু জানতে পারে এবং পরে সে মেয়েটি ছেলেটিকে ভুলে যায়। এবং তারপরে ছেলেটি একদিন হঠাৎ সেই মালিকের টাকা, যে টাকাগুলো নিয়েছিল সে টাকা সবগুলোই ফেরত দিয়ে গিয়েছিলো। ফার্স্ট সকালে মালিকটি তার দরজায় ব্রাশ করতে এসে দেখছে যে কিছু ডায়েরি পড়ে আছে এবং ডায়েরির ভেতরে তার ডলার টাকাগুলো ছিল এবং তাতে লেখা ছিল যে আমি আপনার টাকা সব ফেরত দিয়েছি। এতে লোকটা অনেক খুশি হয়ে যায় এবং তারপরে সে ছেলেটি আবার যে কাজ করতো সেই কাজে গাড়ি ধোয়ার কাজ আবার ফিরে যায়। এতে লোকটি অনেক খুশি হয়ে যায় এবং লোকটি শেষ পর্যন্ত তার মেয়ের সাথে ছেলেটি আবার বিবাহের জন্য প্রস্তাব নিয়ে ছেলেটির সাথে বিবাহ দেয়। এতে ছেলেটি অনেক খুশি হয়ে যায় এবং ছেলেটিকে বলল, তুমি সৎ পথে ইনকাম করো, এতে তুমিও ভালো থাকবে এবং সবাই ভালো থাকবে। ইমাম ইমানদারির সাথে কাজ করলে পারে নিজের অনেকটা ভালো থাকবে এবং সবাই ভালো থাকবে। এতে মানুষকে বোঝা যায় যে কারোরই টাকা কোনো দিন লোভ করাটা উচিত নয় এবং তারকে বরঞ্চ সাহায্য করে তার টাকা ফেরত দেওয়া উচিত। এতে বন্ধুরা তোমরা সকলে বুঝতে পারলে যে কারোর টাকা নিলে পারে সে একদিন একদিন ধরা পড়ে যাবে। তোমরা সবাই বুঝতে পেরেছো বন্ধুরা এই ভিডিওতে যে কারোর টাকা নেবে না, নিলে পারে বরঞ্চ নিজেরই ক্ষতি হবে। এক সময় হয়তো আজ তুমি নিজের উপকার হবে, কিন্তু পরে তোমার ক্ষতিও হবে। এর জন্য পারলে টাকাটা কিছু গরিবে অসহায়দের কাছে সাহায্য করে দেবে এবং কি না হলে কাউকে টাকা খোঁজ হলে দিয়ে দেবে। ধন্যবাদ বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।